পাশাপাশি আমি শিক্ষক মশাই, শিক্ষিকারা যারা আছেন, তাদেরও বলবো যে আন্তরিকতার সাথে আপনারা শিক্ষাদান করছেন, আপনারা আরো বেশি এই ব্যাপারে এগিয়ে আসুন, আরো বেশি আপনারা এই ব্যাপারে সচেতন হন। কারণ একটি অসম প্রতিযোগিতার মুখে আজকে সরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকারা পড়েছেন। সেই প্রতিযোগিতায় টিকে থাকতে হলে আপনাদের আরো বেশি আন্তরিক হতে হবে, আরো বেশি ছাত্রছাত্রীদের নিয়ে চিন্তা ভাবনা করতে হবে, যাতে করে আমাদের এই স্কুলগুলো আগামী দিনে বাংলার শিক্ষাক্ষেত্রে একটা বড় দিশা দেখাতে পারে, একটা বড় পথ দেখাতে পারে। আমরা সাধ্যমতো দিনহাটার উন্নয়নের কাজ করছি। আজকেই দিনহাটা কলেজ পেরিয়ে বড় রাস্তার উপর আমরা দিনহাটা welcome গেটের উদ্বোধন করে এলাম। সেখানেও 1 কোটি 21 লক্ষ টাকা খরচ করে দিনহাটা স্বাগত জানিয়ে দিনহাটার থেকে দিনহাটায় যারা অতিথিরা আসবেন, বাইরের থেকে মানুষেরা আসবেন, তাদেরকে স্বাগত জানিয়ে একটা আধুনিক মানের গেট তৈরি হবে। বিভিন্ন শহরে যেমন স্বাগত জানিয়ে, মানুষকে স্বাগত জানিয়ে গেট তৈরি হয়, আমরা দিনহাটাও কোনো দিক থেকে পিছিয়ে থাকবো না। আমরাও সেই রকম গেট দিনহাটা ঢোকবার মুখে করছি। এবং একই সাথে প্রায় 2 কোটি 70 লক্ষ টাকা খরচ করে দিনহাটার সংহতি ময়দানের দক্ষিণ প্রান্তে আমরা দুটো গ্যালারি করব। সেই গ্যালারিতে প্রায় 1000 জন দর্শক একসাথে বসে বিভিন্ন খেলাধুলো বা অনুষ্ঠানের সাক্ষী হতে পারেন, তার ব্যবস্থা আমরা করব। এবং তারও টেন্ডার হয়ে গেছে। সেই টেন্ডার আমরা খানিকটা মাথার থেকে চলে গিয়েছিল বলে আজকে তার উদ্বোধন করতে পারলাম না, কিন্তু কয়েকদিনের মধ্যেই সেই কাজের আমরা উদ্বোধন করব। এবং দিনহাটাবাসীর কাছে দিনহাটার জনপ্রতিনিধি হিসেবে আমার যে অঙ্গীকার, যে দিনহাটায় একটা সুইমিং পুল যেমন করেই হোক করতে হবে। আজকে সাঁতার শুধুমাত্র স্বাস্থ্যের জন্য আবশ্যিক নয়, আজকে বিভিন্ন চাকরির ক্ষেত্রেও সাঁতার হচ্ছে আবশ্যিক। এবং দিনহাটায় সাঁতার শিখবার যে পরিকাঠামো, তার অভাব আছে বলে আজকের দিনে এক সন্তানের বাবা মা, তারা হয়তো তাদের ছেলে মেয়েকে অ্যালাউ করেন না সাঁতার শিখতে যাওয়ার জন্য। আমি দিনহাটাবাসীর কাছে এই কমিটমেন্ট করেছি যে দিনহাটায় একটা সুইমিং পুল আমরা করব। আমি আশা করি আগামী 6 মাসের মধ্যে দিনহাটায় আমরা একটা সুইমিং পুল তৈরি করে আমাদের যে পরবর্তী প্রজন্ম, সেই পরবর্তী প্রজন্মর কাছে উপহার হিসেবে সেই সুইমিং পুলকে তুলে দিতে পারবো। আপনারা সবাই ভালো থাকুন। ছাত্রছাত্রীদের বলবো, তোমরা পড়াশোনা, খেলাধুলো, সাংস্কৃতিক চর্চা সবকিছুতে এগিয়ে যাও, দিনহাটার মুখকে উজ্জ্বল করো। তোমরাই ভবিষ্যৎ, তোমরাই আমাদের পথ দেখাবে, ভবিষ্যৎ প্রজন্মকে পথ দেখাবে। তোমাদের সবার মঙ্গল কামনা করে সবাইকে আবারও শুভেচ্ছা এবং বড়দের নমস্কার জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। ধন্যবাদ।
দিনহাটা হাই স্কুল থেকে সরাসরি আপনাদের সেই চিত্র তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ছাত্রছাত্রীদের যেমনই উপস্থিতি রয়েছে, পাশাপাশি স্কুল শিক্ষক শিক্ষিকাদেরও কিন্তু উপস্থিতি রয়েছে।
মাননীয় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী ওনার বক্তব্যে যে বিষয়টি একটু অনুল্লেখ করেছেন, আমি একটু উল্লেখ করি, সেটা কয়েকদিন আগেই পাইওনিয়ার ক্লাবের যে ইনডোর স্টেডিয়াম, সেই 1 কোটি 55 লক্ষ টাকা ব্যয় সেই ইনডোর স্টেডিয়াম, সেই ইনডোর স্টেডিয়ামের উদ্বোধন হয়ে গেছে।
আপনাদের যে বিষয়ে তাদের এই অঞ্চল থেকে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী বক্তব্য রাখলেন। তাছাড়া পাশাপাশি আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে দিনহাটা হাই স্কুলের শৌচালয় ও তিনটি শ্রেণীকক্ষ সম্প্রসারণ হবে, তার শুভ সূচনার কাজের শুভ সূচনা করতে চলছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ।
তো আমরা এখন আমাদের যে শিলান্যাস অনুষ্ঠান, সেই শিলান্যাস অনুষ্ঠানে আমরা
আমরা সরাসরি সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি দিনহাটা হাই স্কুল থেকে। আবারও একবার জানিয়ে রেখি যে দিনহাটা হাই স্কুলে তিনটি শ্রেণীকক্ষ এবং একটি শৌচালয় সহ প্রাচীর নির্মাণের শুভ সূচনা করতে চলছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ।
হ্যাঁ, দিনহাটা উচ্চ বিদ্যালয়ের উত্তর প্রান্তে যে নির্মীয়মান ভবন প্রান্তের
আমরা সরাসরি সেই চিত্রটুকু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
হ্যালো হ্যালো হ্যালো, আপনারা নিশ্চয়ই জানাবেন যে হেরিটেজ বিল্ডিং এর সামনে নির্ধারিত স্থানে নারকেল ফাটানোর মধ্য দিয়ে
একবার নারকেলটা হাতে দিয়ে দাও তো, একটা নারকেল দিয়ে দাও তো,
আমি মনে করে থাকি। আমার কাছে যতটুকু জানা আছে, আমি অনেকদিন থেকে মানে এই ধারাভাষ্য দিচ্ছি, তাই দূরদর্শন যেভাবে কাজ করে সেভাবেই কাজ করতে হচ্ছে।
একবারে নারকেলটা করে দাও।
আজকে চারটে নারিকেল ফাটানোর মধ্য দিয়ে এই যে শিলান্যাস বা ভিত্তিপ্রস্তর স্থাপন এই অনুষ্ঠানটি
বাচ্চারা, এই বাবা।
এবং আমাদের মধ্যে উপস্থিত মাননীয় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, মাননীয় নর্থ বেঙ্গল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, দিনহাটা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান অতুল চক্রবর্তী এবং ভাইস চেয়ারম্যান স্বামী সাহা চৌধুরী এবং বিদ্যালয়ের প্রেসিডেন্ট শ্রী সত্যজিৎ কার্তি এবং অন্যান্য অতিথিদের সামনে এই যে ভিত্তিপ্রস্তর স্থাপন, এই ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে।
কিন্তু ওইটা
হবে হবে,
ঠিক আছে।
দিয়ে দিই, সামনে যাই।
ফাটে নাই, ফাটে নাই, ফাটে নাই, ফাটে নাই। আচ্ছা বাবু, হেডমাস্টার মশাই ওইদিকে টানেন, আপনি ওইদিকে টানেন। এই তো হাততালি সবাই।
হ্যালো, দিনহাটা উচ্চ বিদ্যালয়ের হেরিটেজ বিল্ডিং এর উত্তর পূর্ব যে অংশ, সেই অংশের ভিত্তিপ্রস্তর স্থাপনের কাজ চলছে এবং সেই অনুষ্ঠানে যে অতিথিবৃন্দ যারা ছিলেন তাদের হাত দিয়েই এই নির্মাণ কার্যের সূচনা হলো। আমরা সবাইকে বিদ্যালয়ের তরফ থেকে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর প্রতি আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা অতিথি বন্ধুবান্ধবের জন্য একটু মিষ্টি মুখের ব্যবস্থা আছে, আপনারা একদম একটু কাইন্ডলি একটু আমাদের সময় দেবেন।
দিনহাটা হাই স্কুল থেকে সরাসরি আমরা কাজের শুভ সূচনার চিত্র তুলে ধরার চেষ্টা করলাম লোকব ডিজিটালের মাধ্যমে।
আমরা আপনাদের জন্য সামান্য মিষ্টি মুখের ব্যবস্থা করেছি।
উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর হাত ধরে এই কাজের শুভ উদ্বোধন হয়। একটি শৌচালয় এমনকি তিনটি শ্রেণীকক্ষ সহ শুভ সূচনা করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর হাত ধরেই দিনহাটা হাই স্কুলে কাজের আমরা সরাসরি সেই চিত্র তুলে ধরার চেষ্টা করলাম।